কথা বইলেন, রাগে, জিদে, কষ্টে বা অভিমানে কখনো কথা বলা বন্ধ কইরা দিয়েন না। আমরা কতক্ষণ বাঁচব কেউ কি জানি? যার প্রতি ভীষণ অভিমান নিয়ে রাতে ঘুমাতে গেলেন, সকালে উঠে দেখলেন মানুষটা আর নেই। রাতের ওই শীতল নীরবতাই ছিল আপনাদের শেষ কথা। বাকি জীবন আর ঘুম হবে বলেন? কত শত মানুষ আক্ষেপের নরকে পুড়ে যাচ্ছে প্রতিদিন, কাছের মানুষটাকে শেষ কথাটা না বলতে পারার আক্ষেপ, কাছের মানুষটার শেষ কথাটা না শুনতে পারার আক্ষেপ। কথা পয়সা রাখেন না, বইলা দিয়েন। কথা পয়সা রাখার জিনিস না। ওরা বুনো হাঁসের মতো, ওদের স্বচ্ছ জলের সাঁতরে বেড়ানোর কথা। অভিমানের বলয়ে আটকে গিয়ে বুকের ভিতর বন্দি থাকলে ওরা বাঁচে না। ঠোঁটের খামে করে কথাদের তাদের প্রাপকের কাছে পৌঁছে দিয়েন এই মুহূর্তে, এক্ষুনি। একটা বার দেরি হয়ে গেলে দেখবেন চিঠিটাই রয়ে গেছে, ঠিকানাটা আর নেই। ওই চিঠি রাখা যায় না, ফেলে দেয়া যায় না, পৌঁছেও দেয়া যায় না। পুরো একটা জীবন বুক পকেটে ঠিকানাবিহীন চিঠির ভার বয়ে বেড়ানো বড্ড যন্ত্রণার, বড্ড আফসোসের।